তোমরা আস্তে আস্তে হেঁটে আসো সামনের দিকে। আসতে বলেছি, জোরে নয়। কথা বলে শোনে না। বলেছি আসতে, কিন্তু হচ্ছে জোরে।
এই জায়গায় বসে যাবো।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শিশুরা ঘুড়ি হাতে নিয়ে এবং শিশু বাচ্চা ছাতা নিয়ে তারা ঘুরতে এসেছে। আমি দেখতে পাচ্ছি এই ঝিলের পাড়ের দিকে তারা যাচ্ছে। অবশ্য এখন প্রচণ্ড রৌদ্র, সে কারণে শিশু মডেল মারিয়াম আঞ্জুম আরিবা সে ছাতা মাথায় ধরেছে এবং তাদের হাতে খেলনা আছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আর একটা শিশু বালক, শিশু বাচ্চা, সেও একটি ঘুড়ি এনেছে, ঘুড়ি হাতে আছে। তোমার কি দুইটা ঘুড়ি না একটা ঘুড়ি? দেখি দুইটা দেখাও তো। ও, তুমি ঘুড়ি উড়াইতে পারো তো ঠিক মতো? বাহ, সুন্দর। তোমার নাম কি?
মাজারুল ইসলাম নেহা।
আর আর শিশু মডেল খন্দকার রায়হান জারিফ, তুমি ঘুড়ি উড়ানোর কথা কি বলবা? কিছু বললে বলো। <laughs> যাক, ঘুড়ি ঘুড়ি, আচ্ছা আচ্ছা, ঘুড়ি ঘুড়ি হাতে আছে, ভালো লাগছে।
ওইদিকে একটা নিয়ে যাও।
এই যে আমি দেখতে পাচ্ছি এখন, আমি এখন দেখতে পাচ্ছি মারিয়াম আঞ্জুম আরিবা সে ঘুড়ি উড়াবে।
ওই
আস্তে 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 যেতে হবে। ঘুড়ি উড়াইতে যাচ্ছে, ঘুড়ি উড়াইতে যাচ্ছে। আর রায়ান ঘুড়ি, হ্যাঁ, বাহ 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 বাহ, এই তো, বাহ, সুন্দর সুন্দর সুন্দর, এই চমৎকার চমৎকার হচ্ছে হচ্ছে, চমৎকার হচ্ছে, চমৎকার চমৎকার। এখন তো ঘুড়ি সবাই মানে বাতাস ঠিক মতো না হলে তো উড়ে না। আমি দেখতে পাচ্ছি শিশু বাচ্চারা ঘুড়ি নিয়ে খেলা করছে এবং অন্য শিশু বাচ্চারাও দেখছে, তারাও হাঁটছে, তারাও দেখতে পাচ্ছে। বাহ, সব শিশুরা, বাহ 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 বাহ।
আরিফা কেমন করে দাও।
না, তোমার তো সুতা বেশি বড় হয়ে গেছে, সুতা আরো ছোট করো, কাছে নাও, একদম কাছে যাও গোছায়। বাহ বাহ বাহ, একদম ছোট করে ফেলো, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। ওর কাছে দাও, উড়াবে, সমস্যা নেই, ও পারে উড়াইতে। বাহ বাহ, এই তো, এই তো হয়ে যাচ্ছে উড়ানো।
এটা নিয়ে এটা দেখি আর দোলায় দোলায় ছেড়ে দিবা।
হ্যাঁ, এটা না। আরে দৌড়াবে তো, হ্যাঁ, বেটা দৌড়াবে। তুমিও কেমন জানো, কিছু শোনো না।
আচ্ছা, ওটা ছিঁড়ে গিয়ে সমস্যা নেই, লেজ ছিঁড়ে গেছে, ওই যে যাক গো, ও তো সমস্যা নেই, হোক গো, ও তো অসুবিধা নেই।
তোমার জন্য হয়েছে।
তুমি দরকার হলে ঘুড়ির লেজটা নিয়ে যাবা বাসায়, গিয়ে আবার আঠা দিয়ে লাগাই দিবা। আঠা দিলে বাসায় যায়, বাসায় যায়, ওটা পকেটে রেখে দাও লেজটা, থাক।
পারো না কিছু আবার করতে।
যাক, ঘুড়ি উড়ানো পর্ব খন্দকার রায়ান জারিফ এবং মারিয়াম আঞ্জুম আরিবার সাথে আরেকজন শিশু দেখতে পাচ্ছি, সেও এসেছে। এখন ছাতা সরকার ঘুড়ি পর্ব শেষ।
এবারটা কি করবো? কুকুর আসছে।
বা।